পাঁচ ব্যাংকে প্রশাসক হিসেবে বসেছেন বাংলাদেশ ব্যাংকের পাঁচজন নির্বাহী পরিচালক। আর এই প্রক্রিয়ার মধ্যেই গ্রাহকদের মনে জাগছে নানা প্রশ্ন। তারা কি বিদ্যমান শাখাগুলো থেকে টাকা তুলতে পারবেন? পুরনো চেকবই দিয়ে কি টাকা তোলা যাবে? বা সরকার যে এত টাকা পুঁজির যোগান দিল, তাহলে বড় অঙ্কের টাকা ফেরত দেওয়া শুরু হবে কবে? পাঁচ ব্যাংক একীভূত হয়ে অচিরেই তার নাম হবে সম্মিলিত ইসলামিক ব্যাংক। প্রস্তাবিত ব্যাংকটি এরই মধ্যে কেন্দ্রীয় ব্যাংক থেকে পেয়েছে লেটার অব ইন্টেন্ট এলওআই। যৌথ মূলধন কোম্পানি ও ফার্মসমূহের পরিদপ্তর আরজেএসসি থেকেও নামের ছাড়পত্র মিলেছে। সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছিলেন, এক মাসের মধ্যেই গ্রাহকদের আমানত ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। প্রশ্ন, সেটা কবে থেকে?
এটাকে আমরা বলছি যে এই চিঠিটা হচ্ছে নন ভায়াবিলিটি লেটার, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বলছে যে এই ব্যাংক আর কার্যকর থাকবে না, থাকতে পারে না, সক্ষমতা নাই। এই কারণে এটাকে নন ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশ ব্যাংক ডিক্লেয়ার করে ওই চিঠিটা প্রেরণ করেছে প্রত্যেকটা ব্যাংকে, তাদের তাদের যে সেক্রেটারি আছে তাদের হাতে অফিসিয়ালি ফর্মালি এটা দেওয়া হয়েছে। এটা পরে যেটা।
বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা সাংবাদিকদের বলেছেন, আগামী দুই সপ্তাহের মধ্যেই সম্মিলিত ইসলামী ব্যাংক নামের নতুন ব্যাংকটি লাইসেন্স পেয়ে যাবে। গ্রাহকদের বর্তমান ব্যাংকে থাকা অ্যাকাউন্টগুলোই নতুন ব্যাংকে স্থানান্তরিত হয়ে যাবে। তখন বর্তমান অ্যাকাউন্ট দিয়ে নতুন ব্যাংক থেকে আমানতের টাকা তুলতে পারবেন। তার আগ পর্যন্ত যে ব্যাংকের চেক দিয়ে শুধু সেই ব্যাংকে শাখা থেকে টাকা তোলা যাবে। যদিও আলোচিত পাঁচটি ব্যাংক থেকে বড় অঙ্কের চেকে টাকা দেয়া বন্ধ হয়েছে আরও আগেই।